চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুলনার যে বিখ্যাত কবুতরগুলো রয়েছে তার মধ্যে রয়েছে গলায় লাল, তার মধ্যে রয়েছে তুলো, বেনারস, মহীশূর, চোখ হলুদ, আরও অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েন্টের জাতের কবুতরগুলো সব দেখাবো। এগুলো কিন্তু সব ওড়া এবং বাজির জন্য খুবই ভালো হবে, আপনারা জানেন। সো আমরা কিছু সেমি অ্যাডাল, কিছু নিউ অ্যাডাল, তারপরে কিছু রানিং পেয়ার, তারপরে কিছু জিরো পরের এক পরের বেবি দেখানোর চেষ্টা করব। আমাদের লফটের যে এইগুলা অ্যাভেলেবেল রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করব। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো ভিউয়ার্স, প্রথমেই যে জোড়াটা দিয়ে আপনাদেরকে শুরু করতেছি, আমাদের এইখানে দেখেন আমাদের লফটের হাই ফ্লেয়ারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার গলায় লাল কবুতর রয়েছে। গলায় লাল কবুতরের বেবি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়া প্লাস বাজি দুইটাই কিন্তু অনেক সুন্দর হবে। এই যে গলায় লাল জোড়াটা দেখেন, বাচ্চা কিন্তু এখনও জিরো পরে রয়েছে, বাচ্চা এখনও এক পর ঝাড়ে নাই। কিন্তু আপনারা এই বয়সী কবুতর যারা খুঁজতেছেন তারা কিন্তু এই বয়সী কবুতর নিতে পারেন, যারা পোষ মানাবেন বা ফ্লাই করানোর জন্য খুবই ভালো হবে। এই ধরনের কবুতরগুলো নিয়েই কিন্তু আপনারা অনায়াসে বাসায় ছাদে আর কি পোষ মানায় উড়াতে পারবেন। এই কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম র ব্লাড লাইনের মধ্যে কিন্তু রয়েছে। কবুতর জোড়াটার প্যারেন্টসও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের যে রানিং যেই গলায় লাল পেয়ারটা রয়েছে সেই পেয়ারের কিন্তু এক পেয়ার বেবি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চা জোড়াটা কিন্তু এখন মানে কিছুদিন হয়েছে আলাদা করছি। সো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই বাচ্চা জোড়া গলায় লালের এই যে মাস্টার পেয়ার, এই মাস্টার পেয়ারের বেবি পেয়ারটা আপনারা কিন্তু অ্যাভেলেবেল নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক কবুতর রয়েছে, সবই কিন্তু এক এক করে দেখাবো। সো যার যে কবুতর পছন্দ, আজকে দেশি কবুতরের মধ্যে খুলনার যে বিখ্যাত জেনারেশনগুলো রয়েছে সেইগুলোই দেখানোর চেষ্টা করব। সো আপনাদেরকে যে গলায় লালের বাচ্চা জোড়াটা দেখাচ্ছি, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই গলায় লালের বাচ্চা জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। খুব দ্রুত আপনারা ফোন করবেন এবং কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের যেই জায়গায় আপনারা ডেলিভারি নিতে চান সেই জায়গায় কিন্তু ডেলিভারি দিতে পারবো। এই যে প্যারেন্টস যেই পেয়ারটা, সেই পেয়ারটা একটু ধরে চোখটা দেখায় দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা গলায় লাল খুঁজতেছেন তারা কিন্তু র ব্লাড লাইনের গলায় লালই নেওয়ার চেষ্টা করবেন, যার কাছ থেকেই নেন না কেন দেখে শুনে নেবেন। সো ভিউয়ার্স, এখন দেখেন একজোড়া খুলনার যে বিখ্যাত তুলো জেনারেশনের কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর জোড়াটার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। সো যদি কেউ তুলো কবুতর খুঁজতেছেন হাই কোয়ালিটির মধ্যে ফ্লাই সেরকমের হবে, তুলোর মতন। এই কবুতরের নামকরণ তুলো করার কারণ হচ্ছে এই কবুতর যখন আকাশে দিবেন কবুতরটা মনে হবে তুলোর মতন ভাসতেছে এক জায়গায় পড়ে, এই জন্যেই কিন্তু এই কবুতরের নাম করা হয়েছিল তুলো।
সো তুলো কবুতর যদি কারো পছন্দ হয় হাই কোয়ালিটির মধ্যে, সো আমাদের এই পেয়ারটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু আমাদের এই তুলো রানিং মাস্টার পেয়ার কবুতরটা নিয়ে নিতে পারেন। এটার কিন্তু বেবি এখন নাই, সো যার প্রয়োজন হবে রানিং পেয়ারটা নেবেন। এটা আলোচনা সাপেক্ষে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু তুলো কবুতর রানিং এক পেয়ার দেখেন পায়ে খুব সুন্দর রিং পরানো রয়েছে। নর এবং মাদি দুইটাই কিন্তু একদম একশো একশো। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর এবং বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। দুই থেকে তিনবার এই পেয়ার থেকে ডিম বাচ্চা করা হয়েছে। সো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু একজোড়া পিওর জেনারেশনের তুলো কবুতর পেয়ে যাবেন। এই তুলো রানিং মাস্টার পেয়ার কবুতর এত সুন্দর কোয়ালিটির কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আমাদের লফটের এই তুলো মাস্টার পেয়ার কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। আপনার যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু পেয়ে যাবেন। তো খুলনার খুবই নাম করা একজোড়া কবুতর, বেনারস জাতের কবুতরগুলো। সো যদি কারো লাগে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো কবুতরগুলোর চোখ একটু কাছ থেকে নিয়ে দেখায় দেওয়ার চেষ্টা করি। সো একদম সিমিলার নর এবং মাদি একদম সিমিলার কোয়ালিটির মধ্যে রয়েছে। সো কবুতর যখনই কিনবেন আপনারা একটু কোয়ালিটিটা দেখে শুনে কিনবেন। আপনারা যে ভালো জিনিসটা পাচ্ছেন কিনা সেটার দিকে সবসময় খেয়াল রাখবেন। সো আপনারা যদি কেউ তুলো কবুতর নিতে চান তাহলে কিন্তু আমাদের এই এক pair running master pair breeder pair এই তুলো পেয়ারটা নিয়ে নিতে পারেন। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখেই কিন্তু আপনার মন ভরে যাবে, এরকম কবুতরই পালা উচিত। এখন কিন্তু আমাদের ব্রিডার এক পেয়ার খুলনার যে চোখ হলুদ জেনারেশন রয়েছে সেই চোখ হলুদ জেনারেশনের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু এক পেয়ার ব্রিডার পেয়ার, এটা not for sale, just for show, শুধুমাত্র দেখার জন্য আর কি এই পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। মাদিটায় অসম্ভব পরিমাণের বাজি রয়েছে আর নটটা কিন্তু খুবই সুন্দর ফ্লাই করে। নটটা কিন্তু আপনারা দেখে অনেকে বুঝবেন মাদ্রাস ব্লাড লাইনের কবুতর, মাদ্রাসি কবুতর হচ্ছে নটটা এবং মাদিটা হচ্ছে আমাদের চোখ হলুদ। সো আমরা কিন্তু এটা দিয়ে আর কি সেট করছি, মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট পাচ্ছি কবুতর জোড়াটার থেকে। সো এই জোড়াটা দেখবেন আমরা কেমন কি সেটিং করলাম। সো চোখ হলুদ কবুতর যারা শখ করতে চান তাদের জন্যেই আমাদের চোখ হলুদ আজকের এই পেয়ারটা দেখানো। সো এই পেয়ারের কিন্তু এক পিস সিঙ্গেল বেবি রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যদি কারো সিঙ্গেল বেবি প্রয়োজন হয় একটা, যদি কেউ নিয়ে উড়াতে চান তাহলে মাদ্রাস কবুতরের এক পিস বেবি আমরা দিতে পারবো। সো বেবিটাও একটু পরে দেখাবো। কবুতর জোড়াটাকে দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের শেপ, চোখ, মাশাআল্লাহ এ টু জেড এভরিথিং খুবই সুন্দর। সো কবুতরগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন যার কাছ থেকেই নেন না কেন। এই যে মাদ্রাসের যে বেবির কথা বলতেছিলাম, সো এই যে সেই চোখ হলুদ যে বেবিটা এই যে ডান পাশে দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা মেল বেবি হবে, নটটার মতনই হবে, একদম সিমিলার হবে।
নরটা সাদা, নরটা যেমন চোখ হলুদ, ওইটাও কিন্তু বড় হয়ে ঠিক একদম একই রকম হবে। সো এই সিঙ্গেল মাদ্রাসি চোখ হলুদ যে নর রয়েছে, এই যে একটু চোখটা দেখাই, চোখ কিন্তু হলুদ আসবে। সো ভিউয়ার্স, যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন যেই জোড়া কবুতর দেখাবো আমাদের আরেক পেয়ার মাস্টার ব্রিডার পেয়ার গলায় লাল কবুতর। আগে যেই জোড়াটা দেখাইছি গলায় লালের বেবি পেয়ারটা সেল হবে, আর এটা হচ্ছে আরেক পেয়ার গলায় লাল, এটাও কিন্তু একদম র ব্লাড লাইনের মধ্যে রয়েছে। দেখেন এই রানিং পেয়ার বেবি যদি কেউ নিতে চান, রানিং মাস্টার পেয়ারটা আর কি নিতে চান, তাহলে কিন্তু এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আমাদের লফটের গলায় লালের যে বৈশিষ্ট্যগুলো থাকে, গলায় যে ছিটছিট পশম থাকবে, ঠোঁট দেখবেন, চোখ দেখবেন, পায়ের নখ দেখবেন, মানে মাথা ঠোঁটের মাথার থেকে পায়ের নখ পর্যন্ত কবুতরগুলা মিলায় নেওয়ার চেষ্টা করবেন। সো এই জোড়াটা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এই যে এই রানিং যে গলায় লাল কবুতর দেখতেছেন এই জোড়াটাও কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবো। বাংলাদেশের সব জায়গায় কিন্তু ডেলিভারি পসিবল। সো যার পছন্দ হবে ভিউয়ার্স, আপনারা আমাদের এই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারে কিন্তু ইমো খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপও খোলা রয়েছে। সো যেই জোড়া পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাই দিতে পারেন। সো আমরা সব জায়গায় কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট নিশ্চিন্তে কবুতর কালেক্ট করতে পারেন, আপনার টাকা পয়সা মার যাওয়ার কোনো ভয় নাই। এই পর্যন্ত কিন্তু আমরা অনেক কবুতর ডেলিভারি দিছি। গত সপ্তাহে এক বড় ভাইয়ের কাছে চার জোড়া কবুতর ডেলিভারি দিয়েছি। সো আপনারা যার যার প্রয়োজন হবে যেই কবুতরের সেই কবুতর কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এখানে এক জোড়া মহীশূর কবুতর দেখাচ্ছি, Mysore just for show, not for sale. এইটা সেলের জন্য না, শুধু দেখার জন্য আর কি। কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এদের বাচ্চা আমি আগের বার যে শীতটা গেল এই শীতে নয় ঘন্টা প্লাস ফ্লাই করাইছি, এই পেয়ারেরই সেটিং পেয়ারের বাচ্চা। সো কবুতর জোড়াটা এখন একটু রেস্টে দেয়া আছে, তাই আপনাদেরকে দেশি কবুতর যেহেতু দেখাচ্ছি তাই ভাবলাম দেশি কবুতরের মধ্যে মহীশূরটাও একটু শখ করাই দিই। সো কবুতরগুলো দেখবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমাদের কালেক্ট করা কবুতরগুলা কেমন হলো আপনারা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাই দেওয়ার চেষ্টা করবেন কমেন্টস করে। সো আমরা নেক্সটে আরও ভালো সুন্দর সুন্দর কবুতর কিছু কালেক্ট করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো কবুতরগুলো দেখেন, একটু কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আর মহীশূর আমি যেটা উড়াইছি সেটা আপনার অসম্ভব সুন্দর, যখন উপরের দিকে যায় তখন বাজি করতে করতে যায়, আর হচ্ছে গিয়ে আপনার এক পর্যায়ে যেয়ে মানে মিডিল আকাশে, যেটা বলে মিডিল আকাশ, সেইখানে যেয়ে কিন্তু মহীশূর জোড়া কবুতরটা একদম ভেসে ভেসে ওড়ে এবং যখন আবার কবুতরটা নেমে আসতে যায় তখন কিন্তু বাজি করতে করতে আবার উপরে চলে যায়। সো এই ওড়ার যে বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কেউ দেখলে আর কি দেখতেই থাকবেন শুধু। সো আজকে অনেক কবুতরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, একটু ধরে ধরে কবুতরগুলোর চোখের একটু শখ করাই দিই ভিউয়ার্স। সো আপনাদের আমাদের লফটের যার যেই কবুতর প্রয়োজন হবে, পছন্দ হবে। এছাড়াও কিন্তু পাকিস্তানি অনেক কবুতর রয়েছে, কামাগার কবুতর রয়েছে, টেডি কবুতর রয়েছে, ওমান টেডি রয়েছে, টেডি একশো আঠাইশ রয়েছে, থার্টি ফাইভওয়ালা রয়েছে, নীলা কামাগার রয়েছে, তারপরে এরকম আরও গোল্ডেন কবুতর রয়েছে, আরও অনেক কবুতর রয়েছে। সব তো আসলে এক বলা সম্ভব না। সো আপনাদের যার যেই কবুতর প্রয়োজন পড়বে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা আপনাদেরকে কবুতরগুলা পাঠায় দিতে পারবো। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one nine nine eight two eight four nine. এই নাম্বারে যদি কেউ আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের কবুতরগুলা কালেক্ট করতে পারবেন। আর যদি কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আজকে আমরা এখানেই শেষ করব ভিউয়ার্স। আজকে আমাদের যে ভিডিওগুলো দেখালাম, যার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।